আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা লোকমানের দুটি আয়াত পনেরো এবং ষোলো। সরল অর্থ দেখুন। আর যদি তারা তোমাকে আমার সাথে শিরক করতে জোর চেষ্টা করে যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, তখন তাদের আনুগত্য করবে না এবং দুনিয়ায় তাদের সাথে বসবাস করবে সৎভাবে, আর অনুসরণ করো তার পথ যে আমার অভিমুখী হয়। তারপর আমার কাছেই তোমাদের প্রত্যাবর্তন, তখন আমি তোমাদেরকে জানিয়ে দেব যা তোমরা করতে। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুক্রান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। গ্রামার ক্লাস আছে, সেগুলো দেখবেন, আর বিভিন্ন ইনফরমেশন আছে, সেগুলো দেখুন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এভাবেই আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন, ওয়া মানে আর বা অ্যান্ড বা বাট, ইন মানে যদি, জাহাদাকা, জাহাদাকা, খেয়াল করেন এখানে জাহাদা, জাহাদা মানে কি ভাই? স্ট্রাইভ যাকে বলা হয়, আপনার সর্বাত্মক চেষ্টা, প্রচেষ্টা, যে জিহাদ করা আর কি এইটার। তো জাহাদা, এখানে দেখেন গোলাপি কালার একটা আ আছে, এটা হলো দ্বিবচনের, দ্বিবচন। যেমন জাহাদা সে করেছে, শুধু জবর, জাহাদু তারা করেছে, প্লুরাল, একের অধিক। আর যখন মাঝখানে হলো আ, এটা দ্বিবচন হলো। এই দ্বিবচনটা কেন ভাই? কা মানে তোমাকে, তোমার বা তোমাকে, যেহেতু ভার্বের সাথে আসছে এজন্য তোমাকে হবে। তো আর যদি তারা তোমাকে জোর চেষ্টা করে, দে স্ট্রাইভ এগেনস্ট you, আলা ব্যাপারে বা অন, আন মানে যে, দ্যাট, তুশরিকা, তুশরিকা অর্থাৎ তুমি শিরক করো, শিরক করো, বি আমার সাথে, আমার সাথে শিরক করার ব্যাপারে তারা যদি তোমাকে জোর চেষ্টা করে। প্রিয় মোহতারাম, এই এখানে তারা কথাটা কাদেরকে বোঝাচ্ছে? নিশ্চয়ই আমাদের গত ক্লাসে মনে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতা মাতার ব্যাপারে সৎ ব্যবহার ব্যাপারে পিতামাতার সাথে কিভাবে আচরণ করতে হবে এটা আমরা গত ক্লাসে পড়েছি। এখন সেই কথার রেশ টেনেই আল্লাহ বলতেছেন যে এই পিতামাতা যদি তোমাকে শিরক করতে জোর চেষ্টা করে, এই জন্য দ্বিবচন আসছে। দ্বিবচন মানে পিতা এবং মাতা দুইজন, এই দুজনের জন্য এখানে দ্বিবচন আ চলে আসছে, আ মনে আছে তো? আ ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন যে তোমাকে যদি এই পিতামাতারা শিরক করতে, আল্লাহর সাথে শিরক করতে জোর চেষ্টা করে, তাহলে আপনার ডিউটি কি, আপনি কি করবেন, এটা আল্লাহ বলে দিচ্ছেন। দেখুন, প্রিয় মোহতারাম, এই স্লাইডে লক্ষ্য করুন, জাহাদা, জাহাদা মানে জেহাদ করা, জোর চেষ্টা করা, স্ট্রাইভ করা, ক্রিয়ার তিন নম্বর ফর্ম, ক্রিয়ার তিন নম্বর ফর্ম পাই দেখেন, কতালা সে লড়াই করেছে, ইউ কতিলু সে লড়াই করে বা করবে, জাহাদা সে জিহাদ করেছে বা সে চেষ্টা করেছে, জোর চেষ্টা করেছে, ইউজাহিদু সে জোর চেষ্টা করে বা করবে, বর্তমান ভবিষ্যৎ। এখানে দেখেন জাহাদা শুধু লাস্টে জবর আছে, কিন্তু এখানে লাস্টে একটা হামজা আছে। তাহলে এটা কোথায় দেখুন, জাহাদা সে, আর জাহাদু হলো তারা, প্লুরাল, কিন্তু জাহাদা এটা হলো গিয়া দ্বিবচন, মানে দুইজন, কারা? পিতামাতা। পিতামাতা যদি জোর চেষ্টা করে তোমাকে শিরক করতে, তাহলে তার আনুগত্য করা যাবে না, এটা আসল কথা। আর এই ভাবটা তো আপনারা পারেন যে তুশরিক কিভাবে আসলো ভাই, খেয়াল করেন, যেমন আশরাকা সে শরিক করেছে, ইউশরিকু সে শরিক করে বা করবে, তা তুমি শরিক করো, তুশরিক, এই যে ক্লিয়ার, ইন বা আন যে তুশরিক, তুমি শরিক করো। আশা করি বুঝতে পেরেছেন। মা যে বা যা, লাইসা মানে নাই, লাকা তোমার, বিহি ওই ব্যাপারে। এখানে দেখো প্রত্যেকটা জিনিসের সাথে একটু খেয়াল করেন, পসেসিভ প্রোনাউন চলে আসছে কিন্তু রেড কালার, ক্লিয়ার? এখানে বি জের আছে, জেরের কারণে হুটা হি হয়ে যায়, লাকা মানে তোমার জন্য বা তোমার, বিহি সেই ব্যাপারে, এলমুন কোনো জ্ঞান, অর্থাৎ যেই বিষয়ে তোমার কোনো জ্ঞান নাই কিন্তু তোমার পিতামাতা তোমাকে শিরক করার জন্য চাপ দিচ্ছে, বাধ্য করছে, পূজা করতে যেতে হবে, এই করতে হবে, সেটা করতে হবে, হ্যাঁ, তখন তুমি কি করবা? ফালা, ফা মানে তখন, দেন, দেখেন ফা দেন, লা মানে না, নেভার, not, তুতি তুতি আনুগত্য করা, আতআ থেকে আসছে, আতআ মানে সে আনুগত্য করেছে, ইউতিউ সে আনুগত্য করে বা করবে, আর তুতিউ তুমি আনুগত্য করবে। ফালা তুতিউ হুমা দ্বিবচন, হু আর হুমের মাঝামাঝি হলো হুমা, তাদের উভয়কে both of them you do not obey, তাদেরকে আনুগত্য করবে না। ক্লিয়ার ভাই? এখানে আর কোন সন্দেহ আছে? পিতা মাতা যদি আল্লাহর সাথে শিরক করার ব্যাপারে চাপ দেয়, তখন ওই ক্ষেত্রে পিতা মাতাকে অনুসরণ আনুগত্য করা যাবে না। ক্লিয়ার? প্রিয় মহতরাম, এই আয়াতটা নাজিল হয়েছিল আপনার সেই যে একটা ঘটনা আপনারা অনেকেই হয়তো জানেন যে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর সাথে তার মায়ের আচরণের ব্যাপারে তিনি ইসলাম গ্রহণ করলে তার মা শপথ করলেন যে যতক্ষণ তুমি আবার পূর্ববর্তী দিনে ফিরে না আসবে, অর্থাৎ সে মূর্তি পূজার, ততক্ষণ আমি খাবার গ্রহণ করব না, এইরকম আপনার কথা বলেছিলেন। কিন্তু সাদ রাদিয়াল্লাহু আনহু তার এই কথা মান্য করলেন না। তারই এই সমর্থনে প্রিয় মোহতারাম এই আয়াত নাজিল হয়েছে। এই হাদিসটা আপনারা পাবেন মুসলিম শরীফের এক হাজার সাতশত আটচল্লিশ নম্বর হাদিসে। জি, এই সেলের লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, যেই গ্রামারটা দেখাবো, ফালা তুতি, ফালা তুতি মনুষ্য লা তুতি মানে তুমি আনুগত্য করবে না, আনুগত্য করবে না, লা তুতি। ক্রিয়ার চার নম্বর ফর্ম দেখেন, আতআ, আতআ সে আনুগত্য করেছে, ইউতিউ সে আনুগত্য করে বা করবে, আ ইউতিউ সে কি আনুগত্য করে, লা ইউতিউ সে আনুগত্য করে না, আতি আনুগত্য করো, লা তুতি, লা তুতি তুমি আনুগত্য করো না। এই যে দেখেন ভাই, লা তুতি, ক্লিয়ার পেয়েছেন? ফরবিডেন নিষেধ, আশা করি বুঝতে পেরেছেন। এই জন্য দেখেন প্রায় আমি বলে থাকি যে ক্রিয়ার এই যে ফর্মটা, যে টেবিলটা করা হয়েছে, আলহামদুলিল্লাহ এমন কোনো ভাব পাবেন না আপনি এর ভিতরে আসবে না, আসতেই হবে যে কোনো এই টেবিলের ভিতরে। গতকালকে প্রিয় মোহতারাম আমাদের এক ভাই আমাকে ফোন দিয়েছেন, আলহামদুলিল্লাহ অনেক কথা বলেছেন উনি ওনার আমাদের এই ক্লাস সম্পর্কে। তো ওনার একটা কথা যে আমি না বললেই নয়, সে ভাই বললেন যে আমাদের যে এই যে টেবিলটা দেয়া আছে, যে ফাসাওলা কালবি বা এই যে টেবিল বলেন, এটা উনি বলে যে একটা মিরাকল। আসলে এমন কোনো আয়াত নেই যে যার ভিতরে এই যে ফাসাওলা কালবি নেই, তারপরে আমাদের গ্রামারের এই যে ফরম্যাটটা যে কোনোভাবে মিলে যাচ্ছে। তো এই জন্য আমি নতুন নতুন ভাই বোনা যারা আছেন আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা একটু লেগে থাকেন, কয়েকটা ক্লাস দেখুন। প্রথম প্রথম হয়তো ওই ভাই আমাদের আমাকে বলছে যে আপনার ক্লাসটা প্রথমত হয়তো কিছুটা ভালো লাগেনি, একটু শুনি বা শুনি না, এই শুনি না, কিন্তু কয়েকদিন যখন শোনা শুরু করলো তখনই আস্তে আস্তে বোঝার চেষ্টা করলাম। তো আসলে আমিও বলবো মনে হচ্ছে যে আপনারা চেষ্টা করুন, লেগে থাকুন, বুঝতে পারবেন। আজ না হয় কাল বুঝবেন ভাই, বুঝবেন ইনশাল্লাহ, যেহেতু অনেকেই বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন, তবে এটাও বলেছেন আল্লাহ, ওয়া মানে আর এবং সাহিবহুমা, সাহিব, এই সাহিব মানে কি ভাই? সাথী বা অ্যাকম্পানি, সাহিব। আর সাহিবের প্লুরাল হলো আসহাব। সাহিবের প্লুরাল কি ভাই? আসহাব। তো সাহিব আচ্ছা বসবাস করবা, বসবাস করবে, হুমা আপনার তাদের উভয়ের সাথে, তাহলে বসবাস করবে অ্যাকম্পানি উইথ দেম ফি দুনিয়া, এই দুনিয়ায়, মারুফান, একদম মারুফ, সৎভাবে, কাইন্ডনেস। খবরদার খবরদার, পিতামাতার সাথে দুর্ব্যবহার করা যাবে না, পিতামাতার সাথে আপনি শিরিক করবেন না, ব্যাস এটাই থাকেন। কিন্তু তার সাথে চলাফেরা, ওঠা বসা, কথাবার্তা, আয় ব্যয়, লেনদেনের ব্যাপারে কোনোভাবে পিতামাতার সাথে দুর্ব্যবহার করা যাবে না, সৎ ভাব করতে হবে। সাহিব, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, ক্লাসের ভিতরে বিভিন্ন গ্রাম গ্রামাটিক্যাল যে টার্মটা আছে ফেল বা ভার্বের, এগুলো আমরা বিভিন্ন টেবিলে দেখিয়ে থাকি। হয়তো আলোচনা না হলেও আপনারা যারা অনেক দিন ক্লাস করছেন টেবিলটা দেখেই বুঝতে পারবেন যে কোন ভাবটা কোন দলে চলে আসছে, কোন গ্রুপে চলে আসছে, সেগুলো নিজেরা নিজেরা আপনারা এগুলো পড়ে নিয়েন। তাছাড়া আমাদের বিশিষ্ট অনেক মোহতারাম আছেন, আপনারা দেখবেন যে আমাদের কমেন্টস বক্সে ওনারা কিন্তু অনেক ফেল বা ভার্বকে সুন্দরভাবে ভেঙে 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 কমেন্টস বক্সে লিখে থাকেন। ওনাদের সেই কমেন্টসগুলো কাইন্ডলি দেখবেন, কাইন্ডলি দেখেন, তাহলে কিন্তু আরও আপনারা শিখতে পারবেন। ভাই সময় দেন, এই ক্লাসের ভিতরে বেশি বেশি সময় দেন, দেখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ বুঝতে পারবেন। আজকে বুঝেন না, কালকে বুঝবেন ইনশাল্লাহ, বুঝবেনই যদি আপনি লেগে থাকতে পারেন ধৈর্যের সাথে। এখানে একটা কথা হলো আপনার ধৈর্য, ধৈর্য থাকতে হবে। আল্লাহ যে কথাটা বারবার বারবার কোরআনে বলেন, ধৈর্য, অটল থাকা, অবিচল থাকা, দৃঢ় থাকা, এটা নাম হলো ধৈর্য, সবরিন। জি, এবার আল্লাহ বলছেন ওয়াত্তাবি, অনুসরণ করো কার, সাবিলা পথ, মান আনাব, যে অভিমুখী হয়, ইলাইয়া আমার দিকে, ইলা মানে দিকে, ইয়া মানে আমার, যে আমার দিকে অভিমুখী হয় তার পথ অনুসরণ করো। তাহলে আল্লাহর দিকে কে অভিমুখী হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব সে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে অনুসরণ করেছেন, অভিমুখী হয়েছেন। কিন্তু যেহেতু তার পিতামাতা তাকে শিরক করার জন্য বাধ্য করছে, এই জন্য তাদের ওই শিরকের ব্যাপারে আপোষ করা যাবে না, তাদের কথা শোনা যাবে না। তা আসুন প্রিয় মোহতারাম, আজকেও একটু তাকিয়ে দেখেন চতুর্দিকে আমরা, যে যারা আল্লাহর পথ, কোরআনের পথ অনুসরণ করে, আমাদের তাদেরই অভিমুখী হতে হবে ভাই দুনিয়াতে। এখন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, তো কার পথ অনুসরণ করবেন? যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুনিয়াতে রেখে গিয়েছেন কোরআন এবং তার সুন্নাহ, এই দুটি আমাদেরকে আঁকড়ে ধরে থাকতে হবে। যারা এই দুটি নিয়ে সামনে এগোচ্ছেন তাদের অভিমুখে আমাদের হতে হবে ভাই। সুম্মা, এরপরে ইলাইয়া, ইলা মানে দিকে, ইয়া মানে আমার। দেখেন ইয়া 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 মানে কি ভাই? আমার বা আমাকে। হ্যাঁ, ইয়া কিসেন ইয়া, আমার দিকে, আমার কাছে মারজিউন, তোমাদের ফিরে আসা। তোমরা সবাই কিন্তু যেই যে অবস্থানে করোনা বান্দা থাকো না বান্দা, সবাই কিন্তু ওই আল্লাহর কাছে ফিরে যাবা। এটা কিন্তু আল্লাহ হুঁশিয়ার করে দিচ্ছেন। সুম্মা, এরপরেই আহা ইলাইয়া মারজিউকুম, তোমাদের, কুম মানে তোমাদের, তোমাদের ফিরে যাওয়াটা আল্লাহর দিকেই। কিন্তু কুম কোথায় দেখেন, কুম মানে তোমাদের, খেয়াল করছেন কুম। এই জন্য দেখেন কালার কোডের মাধ্যমে প্রত্যেকটা শব্দের আমাদের গ্রামার কিন্তু এই যে টেবিল আছে, সাইন্টিফিক ওয়েতে একটা টেবিল করা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে করার তৌফিক দিয়েছেন। তো এইটা কিন্তু এমন কোনো আয়াত নেই যে আমরা মিলিয়ে দেখাচ্ছি, আশা করি বুঝতে পেরেছেন। তা কোথায় ফিরে যাবো ভাই? আল্লাহর কাছে ফিরে যাব। আল্লাহর কাছে ফিরে যাওয়ার পরে আল্লাহ কি করবেন?
আল্লাহ বলছেন ফা, তারপরে বা তখন উনাব্বিউ, নাব্বা, নাব্বা সে জানিয়ে দিয়েছে বা খবর দিয়েছে, ইউনাব্বিউ সে জানিয়ে দেয় বা দিবে। ক্লিয়ার? তা উনাব্বিউ আমি জানিয়ে দেবো। তো ফা উনাব্বিউ কুম মানে তোমাদের, তোমাদেরকে আমি জানিয়ে দেব। Then I will inform you বিমা যা কিছু অফ what কুন্তুম তোমরা তামালুন, তোমরা যেই ব্যবহার করতে, যেই আমল করতে, যেই কাজ করতে, সেই সব কাজ কিন্তু আমি একটা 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 করে কিন্তু জানিয়ে দেবো বান্দা। প্রিয় মহতারাম, তো যেই আল্লাহর কাছে আমরা ফিরে যাব, তাহলে কি আমাদের সে অনুযায়ী প্রস্তুতি নিতে হবে না? আমরা দৈনন্দিন কি কাজ করতেছি না করতেছি সবই যেহেতু আল্লাহ আমাদেরকে জানিয়ে দিবেন। আল্লাহু আকবার। ওই আয়াতটা আবার দেখুন, সূরা জুম্মার, সূরা জুম্মা আল্লাহ কি বলছেন? কুল ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এই যে বিমা কুনতুম তা'মালুন, ফায়ুনাব্বিউকুম, তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, বিমা কুনতুম তা'মালুন, তোমাদেরকে একটা একটা করে সব জানিয়ে দেওয়া হবে তোমরা যা কিছু করতে ভাই। তো প্রিয় মোহতারাম, এইভাবে আল্লাহ কিন্তু আমাদেরকে সতর্ক করছেন। আমরা আসুন সাবধান হয়ে যাই আমাদের আমলের ব্যাপারে। জি, এই স্লাইডে প্রিয় মোহতারাম ভার্বের ফরমেশনটা দেখুন। ফা উনাব্বিউকুম, অতঃপর আমি জানিয়ে দেব কুম তোমাদেরকে। কোত্থেকে আসলো দেখেন, ক্রিয়া দুই নম্বর ফর্ম। কাফফারা সে দূর করেছে, ইউ কাফিরু সে দূর করে বা করবে। তাহলে নাব্বা সে জানিয়ে দিয়েছে, ইউ নাব্বিউ সে জানিয়ে দেয় বা দিবে। তাহলে ইউ নাব্বিউ যদি সে হয়, তাহলে আমি হবে কি ভাই? উ, হামজা বেশ উ হলো কি আমি, এই যে উ নাব্বিউ আমি জানিয়ে দেব, তু নাব্বিউ তুমি দিবে, ইউ নাব্বিউ সে দেবে, নু নাব্বিউ আমরা দিব, ঠিক না? এই যে দেখেন, এই জন্য এখান থেকে এটা চলে আসছে। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝার কোন বাকি নেই। এটা আপনারা পারবেন, একদম ভেরি কমন। তালামুন, আমিলা, আমিলা মানে সে আমল করেছে বা কাজ করেছে।
ইয়ামালু, সে আমল করে বা করবে, ক্লিয়ার? তা আমালু না, তোমরা আমল করো বা তোমরা যে কাজ করো। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় মোহতারাম, আমরা যে যেই কাজ করি না কেন, কি আমল করতেছি, প্রতিদিন বিছানায় ঘুমানোর সময় একটাবার আত্মসমালোচনা করেন, কি করলাম, এ সমস্ত কাজকর্ম কিন্তু আল্লাহ একদিন আমাদেরকে জানিয়ে দিবেন, তুমি এইটা এইটা করছিলাম। তাই আসুন আমরা ভালো কাজ করার জন্য প্রতিদিন অন্তত ভালো কাজগুলো করার জন্য চেষ্টা করি, যে কীভাবে ভালো কাজ করতে পারি, আল্লাহর এই দিন প্রচার প্রসার কীভাবে হবে, এই টেনশনটা মাথায় রাখি, দেখবেন তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আমাদের অনেক কাজ সহজ করে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। এরপরে দেখুন আল্লাহ বলছেন, কি বলছেন? ওই যে লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে কি বলেছিলেন? হে আমার প্রিয় বৎস, নিশ্চয়ই তা পাপ পুণ্য যদি সরিষা দানার পরিমাণ হয়, তারপর তা থাকে পাথরের মধ্যে কিংবা আসমান সমূহে বা জমিনের মধ্যে, আল্লাহ তাও নিয়ে আসবেন, নিশ্চয়ই আল্লাহ সূক্ষ্মদর্শী সর্বজ্ঞ। সুবহানাল্লাহ। লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে কি বলেছেন সেই কথাটা আল্লাহ পছন্দ করেছেন এবং কোরআনে কোট করে দিয়েছেন আমাদেরকে শিক্ষার জন্য। জি, শব্দে শব্দে দেখুন, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বৎস, ইন্নাহা, ইন্নাহা মানে নিশ্চয়ই ইহা, ইহা কোনটা ভাই? ওই যে শিরকের কথা বলেছে, এই যে পাপ পুণ্য, এটাকে হা হিসাবে এখানে মেনশন করা হয়েছে। যে লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলছিলেন যে হে আমার ছেলে, O my son, indeed it, অর্থাৎ নিশ্চয়ই ইহা, ইন মানে যদি, তাকু, তাকু মানে হয়, তাকু মানে হয়, মিস কলা, মিস কল মানে আ ওয়েট, একেবারে কি বলা যায় আপনার দানা, পরিমাণ, ওয়েট মানে পরিমাণ, আপনার হাব্বাতিন, হাব্বাত মানে দানা, অফ গ্রেইন, সেই দানার পরিমাণ যদি হয় একদম কি বলা যায় সামান্যতম, মিন, মিন হতে বা থেকে, আর এটাকে বলা হয় আপনার হাই, কি বলা যায় এটা খরদালিন, খরদালিন মানে সরিষা, মাস্টার্ড সিড যাকে বলা হয়। তো খরদালিন মানে সরিষার দানা পরিমাণও যদি হয় হে প্রিয় বৎস, পাপ পুণ্যটা পরিমাণ, তাহলে কি হবে? ভালো করে শুনে রাখো, তা হলো ফা তাহলে দেখেন ফায়ের ব্যবহার কিন্তু অনেকবার আসতেছে, ফা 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 মানে তারপরে বা তাহলে, অতঃপর, এই অর্থে ব্যবহার করা হয়। তাকুন, তাকুন মানে তা হবে, ফি সখ র তিন, পাথরের, সেই পাপ পুণ্য যদি সরিষার দানার পরিমাণ হয়, আর তা যদি থাকে ফি মধ্যে পাথরের মধ্যেও, নাম্বার এক, আও অথবা কিংবা ফিস সামাওয়াতে আসমান সমিনে সমূহে, যে কোনো অন্যায় পাপ পুণ্য যদি পাথরের মধ্যেও হয় বা যা কিছু কোনো কিছু যদি ইভেন এমন একটা কোনো জিনিস কণা পাথরের মধ্যেও যদি থাকে অথবা আসমান সমূহেও থাকে, আও অথবা ফিল আর্দ এবং জমিনের মধ্যেও থাকে, আল্লাহ কিন্তু দেখেন সেই লোকমান আলাইহিস সালামের কথাগুলো কত সুন্দরভাবে কোট করে শোনাচ্ছেন আমাদেরকে, সে জ্ঞানী গুণীর কথা আমাদেরকে শোনাচ্ছেন। সে এটা বলেছিলেন তার ছেলেকে, আল্লাহু আকবার। তা কি বলেছেন? ইয়া আতি, নিয়ে আসবেন, বিহা, তা নিয়ে আল্লাহ, আল্লাহ কিন্তু তা সব সামনে নিয়ে আসবেন, কোনো কিছু এড়ানো যাবে না। আল্লাহু আকবার। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ লতিফুন খাবীর, একদম সূক্ষ্মদর্শী, সর্বজ্ঞ, সব বিষয়ে খবর রাখেন। প্রিয় মোহতারাম, দেখুন লোকমান আলাইহিস সালামের কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে কোরআনে কোট করে দিয়েছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। এই জন্য প্রত্যেকটা পিতামাতারই উচিত তার সন্তানদেরকে এভাবেই শিক্ষা দেওয়া, এভাবেই শিক্ষা দেওয়া সন্তানদেরকে। এটা হচ্ছে আমাদের জন্য শিক্ষণীয় যে আমরা যাতে শিখতে পারি। আসলে এ একটা দু একটা কথা না বললেই না প্রিয় মোহতারাম, আমাদেরকে এই বিশ্বাস রাখতে হবে যে আসমান ও জমিনে এবং মাঝে যা কিছু আছে এর প্রত্যেকটা বিন্দুকণা আল্লাহর অসীম জ্ঞানের আওতাধীন এবং সব কিছুর উপরেই কিন্তু তার পূর্ণ ক্ষমতা ও আধিপত্য রয়েছে। কোনো বস্তু যত গভীর আধার বা এর অন্তরালে থাকুক না কেন প্রিয় মোহতারাম, মহান আল্লাহর জ্ঞান এই দৃষ্টির আড়ালে থাকতে পারে না। তিনি যে কোনো বস্তুকে যখন ও যেখানে ইচ্ছা উপস্থিত করতে পারেন। যাবতীয় বস্তু মহান আল্লাহর জ্ঞান ও ক্ষমতার আওতাভুক্ত। আল্লাহর জ্ঞান ও তার পাকড়াও এবং বাইরে কেউ যেতে পারে না। পাথরের মধ্যেও যদি ছোট্ট একটা কণা তোমার দৃষ্টির অগোচরে থাকতে পারে, কিন্তু তা আল্লাহর কাছে একদম সুস্পষ্ট। আকাশের মণ্ডলীতে সপ্ত আকাশেও একটা ক্ষুদ্রতম কণিকা আমরা দূর আমাদের কাছ থেকে দূরবর্তী হতে পারে, কিন্তু আল্লাহর কাছে সেটা অতি নিকটবর্তী। এই ভূমির মধ্যে নিম্ন স্তরেও পতিত কোনো জিনিস কোথায় আছে, কোন অবস্থায় আছে, কি অবস্থায় আছে, এটা সৎ বা অসৎ কোনো কোনো কাজই হয়তো আসবে না, আমরা জানি না, কিন্তু আল্লাহর সেটা অগোচরে নয়। তিনি কেবল তা জানেন তা নয়, বরং সকল হিসাব নিকাশের সময় আসবে, তিনি তা প্রত্যেকটা কাজের নড়াচড়ার এবং রেকর্ড সামনে নিয়ে আসবেন। আসুন এই জিনিসগুলো বোঝার চেষ্টা করি, একিনের সাথে আমরা বুঝি, তাহলেই কিন্তু আমরা মানতে পারবো। এই জন্য কোরআনের ভাই একটাই কথা, এই আল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বি। আল্লাহ বলছেন যাদেরকে এই কিতাব দেওয়া হয়েছে, এই কোরআন দিয়ে হয়েছে, তারা যেন এর হক আদায় করে, তারা ঠিক মতো পড়ে। হক কয়টা? আবার বলছি চারটি হক। আমাদের গতকালকে এক মোহতারাম উনি সুন্দর করে হকগুলো, চারটা হক সুন্দর করে কমেন্টসে লিখেছেন। সুবহানাল্লাহ, এই যে আপনাদের প্রচেষ্টা, আল্লাহু আকবার, খুব ভালো লাগতেছে। লিখছেন যে কোরআন শুদ্ধভাবে পড়তে হবে, কোরআন বুঝে বুঝে পড়তে হবে, নাম্বার তিন হলো আমল করতে হবে, চার নম্বরে এই কোরআনের প্রচার প্রসার করতে হবে। এই হক যদি করতে পারি তাহলে আমাদের হক আদায় হলো। যেমন দেখেন ভাই, পিতা মাতার হক আমরা যখন বুঝি যে পিতা মাতার হক বলতে কি বুঝেন, পিতামাতার হক হলো পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে হবে, পিতামাতার যাবতীয় প্রয়োজন মেটাতে হবে, পিতামাতার যা যা কিছু লাগে তাই করতে হবে, অর্থাৎ সব কিছু কিন্তু আপনাকে পিতামাতা করতে হবে। কিন্তু আপনি যদি এসব না করে শুধু পিতামাতার সাথে সুন্দর সুন্দর মোবাইলে কথা বলেন দূর থেকে, মা তুমি কেমন আছো, বাবা তুমি কেমন আছো, তোমাদের জন্য আমার অন্তর পুড়ে যায়, কিন্তু পিতামাতার প্রয়োজন মেটাচ্ছেন না, তার টাকা দরকার, পয়সা দরকার, তাদের চিকিৎসা দরকার, তাদের ভালো ভালো খাবারের দরকার, এগুলো করতেছেন না, শুধু মিষ্টি মিষ্টি কথা বলতেছেন, তাহলে কি হক আদায় হবে? ঠিক তদ্রূপ কোরআনের হক যদি আপনি আদায় না করেন, শুধু মিষ্টি মিষ্টি করে তেলাওয়াত করে যাবেন, না বুঝে বুঝে শুধু তেলাওয়াত করবেন, হক তো আদায় হলো না ভাই। তা আসুন আমরা হক আদায় করি কোরআনের। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মুহতারাম, আসুন আমরা সবাই সেই কোরআনের হকের চতুর্থ নম্বর হকটা আমরা আদায় করি। কোরআনের প্রচার প্রসারের কাজের জন্য আমরা সচেষ্ট হই, আমরা এই কোরআনের সেই কপি নিজেরা সংগ্রহ করি, প্রিয়জনকে আমরা উপহার দেই এবং বিভিন্নভাবে যে যেভাবে পারি আমরা এটার প্রচার প্রসারের কাজে আমরা সচেষ্ট হই। আমাদের কোরআনের ভাষা শিক্ষা বইটি সেটিও আমরা বিলানোর চেষ্টা করি মানুষের মাঝে, আর কোরআনটাও মানুষকে প্রচারের কাজে আমরা যে যেভাবে পারি সেটার কাজ করি। ইনশাল্লাহ ইনশাল্লাহ এর বদৌলতে আল্লাহ আমাদেরকে অনেক অনেক উত্তম উত্তম জাযা দান করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।